রাজ্যসভার একটি আসনের উপনির্বাচনে জয়ী হলেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী রাজীব ভট্টাচার্য। এদিন ষাটটি ভোটের মধ্যে সাতান্নটি ভোট পড়েছে। গণনার কাজ সম্পূর্ণ হওয়ার পর রাজীব ভট্টাচার্য গণনা কেন্দ্র থেকে বের হয়ে আসার পর তার হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে শুভেচ্ছা জানান Tripura বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্যরা। রাজীব ভট্টাচার্য জানান, ষাটটি ভোটের মধ্যে সাতান্নটি ভোট পড়েছিল এদিন। এর মধ্যে তিন জোট শরিক আইপিএফটি এবং তিপ্রামথার বিধায়কদের ভোট নিয়ে প্রত্যাশিতভাবে সাতচল্লিশটি ভোট পেয়েছেন। বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথার সমস্ত বিধায়করা তাকে ভোট দিয়ে রাজ্যসভার সাংসদ হিসেবে নির্বাচিত করার জন্য তিনি সকলকে ধন্যবাদ জানান। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডাকে ধন্যবাদ জানিয়ে বলেন, তারা আস্থা রেখেছিল।
যে ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং Tripura Tripura মথার নেতৃত্বে সরকার, এই রাজ্যের ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য, সমাজের প্রত্যেকটা মানুষের জন্য যেভাবে কাজ করছেন, আর আজকে আরেকটা পালক যুক্ত হয়েছে, রাজ্যসভার এমপি হিসাবে আমাকে মনোনীত করে পাঠিয়েছেন। আর আমি দৃঢ় বিশ্বাস যে এই রাজ্যের এবং এই সরকারের পাশে থেকে এই রাজ্যের উন্নয়নের জন্য আমার যা যা করণীয় থাকবে নিশ্চয়ই আমি তার ভূমিকা এবং অংশীদারিত্ব হব বলে মনে করি। এবং এই রাজ্যের যে সমস্যাগুলি রয়েছে সেগুলি দ্রুত যাতে সমাধান হয় তার জন্য নিশ্চয়ই পার্লামেন্টে দাঁড়িয়ে এই সরকারকে সহযোগিতা।
তবে এদিন ফলাফল প্রকাশ হওয়ার পর স্পষ্ট হয়েছে, কোনো ক্রস ভোটিং হয়নি। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.